পুরা মাস প্রাইভেট পড়াইলে 2-3 হাজার টাকা পায়, ওইদিকে এক রাত খ্যাপ মারতে পারলে তার কয়েক হাজার টাকা হয়ে যায়। পরিপূর্ণ ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী তাদের প্রস্তাবনাগুলো। স্বামী স্ত্রী মিলেমেশাকে তারা ধর্ষণ বলে চালাই দিতে চায়, তো ওইদিকে পতি তাদের দেহ ব্যবসাকে তারা বৈধভাবে রাষ্ট্রের মধ্যে চালাই দিতে চায়। তারা আমাদের স্লোগান কি হবে? নারী পুরুষের ইনসাফ ভিত্তিক অধিকার চাই। এখন আমাদের বাংলাদেশে নতুন কতগুলো কি বলবো, ওদের জন্য শব্দ চয়ন করতেও খারাপ লাগে, কতগুলো নারীবাদী বের হয়েছে। নারী এবং পুরুষের সম্পদের ক্ষেত্রে সমান অধিকারের জন্য তারা নারী কমিশন তারা প্রস্তাবনা দিয়েছেন। পরিপূর্ণ ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী তাদের প্রস্তাবনাগুলো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছে এখানে তারা অসংখ্য কোরআন বিরোধী তারা প্রস্তাবনা সেখানে দিয়েছে। তারা কত বড় বেহায়া নির্লজ্জ হলে পতিতাদেরকে শ্রমিকের মান সম্মান দেওয়ার জন্য, শ্রমিকের সম অধিকার দেওয়ার জন্য আন্দোলন করে। আজকালকার কলেজ ভার্সিটি মেয়ে যেগুলো পড়ে, এগুলো তাদের পকেটের টাকা জন্য বা খরচের জন্য তারা টিউশনি করে। তারা আর্থিকভাবে স্বাবলম্বী না হলে প্রাইভেট পড়ায় তারা ইনকাম করে। এটা তারা পারিশ্রমিক নেয়, তারা শ্রমিক। যারা গার্মেন্টসে চাকরি করে এদেরকে বলা হয় বাংলাদেশের এর একটা শ্রমিক। ওই নারী কমিশন বলে যারা দেহ ব্যবসা করে পতিতা, এদেরকেও শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য। তো কি বুঝাইলো, কালকে থেকে যখন শ্রমিকের মর্যাদা দিবে, এখন ওপেনলি ওই কলেজ ভার্সিটির মেয়েগুলো এখন যারা চক্ষু লজ্জায়, যারা অবৈধভাবে গ্রেপ্তার হয়ে যাবে এই ভয়ে যারা এখন আর কাজগুলো করতে পারতেছে না, তখন তারা ওপেনলি আর প্রাইভেট পড়াবে না। পুরা মাস প্রাইভেট পড়াইলে 2-3 হাজার টাকা পায়, ওইদিকে এক রাত খ্যাপ মারতে পারলে তার কয়েক হাজার টাকা হয়ে যায়। তাহলে ও আর এগুলো করবে না। আর ওইদিকে স্বামী স্ত্রীর বৈধ মেলামেশাকে যদি স্বামী যদি জোরপূর্বক, জোরপূর্বক মানে কি, স্ত্রীর সাথে মেলামেশা করবে, এখানে আর জোর আর অজোর কি? স্ত্রী যদি অমতে যদি মেলামেশা করে, এটা নাকি ধর্ষণ। মানে চিন্তা করা যায়, স্বামী স্ত্রী মিলেমেশাকে তারা ধর্ষণ বলে চালাই দিতে চায়, তো ওইদিকে পতি তাদের দেহ ব্যবসাকে তারা বৈধভাবে রাষ্ট্রের মধ্যে চালাই দিতে চায় তারা। এভাবে অনেকগুলো নারী কমিশন নতুন করে যে প্রস্তাবনাগুলো দিয়েছে, এগুলো অনেকগুলো ইসলাম বিদ্বেষী তাদের এই বক্তব্যগুলো। এই জন্য ভাই সতর্ক, সাবধান, শুধু নাচলে হবে না, হুঁশের সাথে নাচতে হবে আমাদেরকে। এই জন্য গত 3 তারিখ হেফাজত ইসলাম ঢাকার মধ্যে বিশাল বড় সমাবেশ করেছে। সরকারকে, প্রধান উপদেষ্টাকে কঠিন বার্তা দিয়েছে। দেখা যাক কোন দিকে যায়, কোন দিকের পানি কোন দিকে গড়ায়। তবে আমরা সর্বত্র সকলেই একটা প্রতিবাদ করবেন, যার যার অবস্থান থেকে মানুষের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। নারী কমিশন তারা যেই প্রস্তাবনাগুলো দিয়েছে সংস্কারের নামে, এখানে অধিকাংশটাই হলো ইসলাম বিদ্বেষী, অসংখ্য ইসলাম বিদ্বেষী সেখানে প্রস্তাবনাগুলো আছে।
তাহলে সেখানে তারা বলেছে নারী পুরুষ সম অধিকার সম্পদের ক্ষেত্রেও এই প্রস্তাবনাটা তারা দিয়েছে। অসংখ্য সেখানে ইসলাম বিদ্বেষী আছে। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ শুরুতেই বলে আকিকার ক্ষেত্রেও ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা। আল্লাহ সেখানেও ছেলেকে ডাবল দিছে, মেয়েকে অর্ধেক দিছে। এগুলো অনেকগুলো কারণ, অনেকগুলো কারণ এগুলো। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলেকে ডাবল দিল, মেয়েকে অর্ধেক দিল, এটার পিছনে অনেক লম্বা কারণ। যাই হোক, ওইদিকে আলোচনা করার উদ্দেশ্য নয়। তো সংক্ষেপে কথা হলো এতটুকুই, নারী পুরুষের সম অধিকার নয়, বরং নারী পুরুষের ইনসাফ ভিত্তিক অধিকার চাই। আমাদের স্লোগান কি হবে? নারী পুরুষের ইনসাফ ভিত্তিক অধিকার চাই। আপনাদের বাহিরে যাইলাম না, বাহিরে যাইলাম না। আপনাদের আশকর পাড়ার কয়জন ভাই বুক ফুলাই বলতে পারবে আমার বাবা মারা যাওয়ার 6 মাসের মধ্যে আমার বোনের সম্পদ বুঝাই দিছি? আমি বাহিরে যাইলাম না। কয়জন ভাই বলতে পারবে? ওই নারী কমিশনগুলো কেন এটা নিয়ে কথা বললো না? একজন নারী যেই পরিমাণ সম্পদ পাবে এটা তার বাবার মৃত্যুর 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে বুঝাই দিতে হবে। এটার জন্য আন্দোলন করে পুরা বাংলাদেশ তাদের সাথে থাকতো, কিন্তু তারা সেটা ওরা নাই। মানে এরা তো আসলে কি বলবো, মানে ইসলামের বিরুদ্ধেই তো এরা সারাক্ষণ লেগে থাকে। দেখতে তো এক একটারে মানে মুসলমানের বাচ্চার মতো লাগে না এগুলা। ইনসাফ ভিত্তিক যেন ব্যবস্থাপনা হয়, ইনসাফ ভিত্তিক যেন বন্টন হয়, আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছে সেটা পাওয়ার ব্যবস্থা করেন, সেটা পাওয়ার কোনো ব্যবস্থা নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দিছে, এমনি আল্লাহ কয় 1 টাকা দেয়, ওইটা দিতে রাজি নাই, এরা কয় 2 টাকা। হাই হাই, এবার যদি নারী পুরুষ সম অধিকার হয়, কালকে বিয়ে পড়াইছি, এরা জিজ্ঞাসা করলাম মোহরানা কত, তো 15 লক্ষ টাকা। তো নারী পুরুষ সম অধিকার হইলে তো আগামীকাল সে বলবে আমি তোমার বিয়ের মোহরানা 15 লক্ষ টাকা দিছি, তো তুমি আমার 15 লক্ষ টাকা দিবে। অধিকার তো সমান। আমি যদি তোমার 10 লক্ষ টাকা মোহরানা দিতে পারি, তো তুমি আমার 10 লক্ষ টাকা দিবে, অধিকার সমান। আমি যেমন প্রতি মাসে 40-50 হাজার টাকা, 1 লক্ষ টাকা ইনকাম করে ঘরের মধ্যে দিই, তো তুমিও 50 হাজার 1 লক্ষ টাকা ইনকাম করে ঘরের মধ্যে দিবে। 15 দিন তুমি রান্না করে ঘরে থাকবা, 15 দিন আমি থাকবো। এটা সংসার থাকবে আর? মানে ওরা মানে কি মন চাইছে, কি মাথায় ঢুকছে, মাথার মধ্যে কি গোবর আছে না কি আছে। ভারতের এরা না গোবর টোবর খায়, এদের মাথার মধ্যে গোবর থাকতে পারে। দেখেন নাই একটা গোবরের মধ্যে ডিম মাখি খাইতেছে, পাগল। মানে দুনিয়ার কত বড় পাগল হইলে এই কাজগুলা করতে পারে। আমাদের দেশে চা বিক্রি করে, এরা গরুর প্রস্রাব বিক্রি করতেছে, কথা বুঝেন নাই? তো ওরা গোবর খায়, ওদের মাথায় গোবর থাকতে পারে, তুমি কি গোবর খাও যে তোমার মাথায় গোবর? হাই হাই হাই, বিবেক বুদ্ধি কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করে সকল বলেন আমিন।